Hello students, welcome to my channel MR Education চ্যানেলে তোমাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই। তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো এবং 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের যে দ্বিতীয় কবিতা রয়েছে, কবিতাটির নাম হচ্ছে শিকার, জীবনানন্দ দাশের লেখা। এই কবিতার যে ইম্পর্ট্যান্ট যে প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ এমসিকিউ, যে এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে, আজকের ভিডিওতে আমি তোমাদের এই শিকার কবিতার গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটাকে প্রেস করে পাশে থাকো এবং আরও অন্যান্য ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। আমি এর আগে তোমাদের এই কবিতার যে সারমর্মটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের আলোচনা করব তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য, অর্থাৎ তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের তৈরি করে রাখা দরকার, সেই প্রশ্নগুলো তোমরা আজকের ক্লাসে তোমরা মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। দেখো, শিকার কবিতা জীবনানন্দ দাশের লেখা, বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমি প্রথমে তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের প্রথম যে প্রশ্নটা জানা দরকার এই কবিতার, এই কবিতাটি হচ্ছে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তাহলে কি হবে? বনলতা সেন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে বা গৃহীত হয়েছে। আমরা এই শিকার কবিতায় দুটি ভোরের বর্ণনা পাই। প্রথম ভোর হচ্ছে প্রকৃতির মনোরম পরিবেশ, অর্থাৎ প্রকৃতির মনোরম চিত্রকল্প উপমা দিয়ে কবি জীবন্ত করে তুলেছেন। কবি জীবনানন্দ দাশের কবিতা শিকার কবিতায় কবি অন্যান্য কবিতার মতোই প্রকৃতির এক অদ্ভুত সুন্দর সুকল্প, অর্থাৎ অদ্ভুত একটা চিত্ররূপ এঁকেছেন। কবি যেমন অন্যান্য কবিতায় যেভাবে অদ্ভুত অদ্ভুত উপমা, অদ্ভুত অদ্ভুত উদাহরণ তিনি ব্যবহার করে থাকেন, ঠিক একইভাবে এই কবিতায়ও তিনি একটা বর্ণময় জায়গা কবিতার মধ্যে টানা হয়েছে। তাহলে চলো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, শিকার কবিতায় ভোরবেলায় আকাশের রঙকে কবি কার সঙ্গে তুলনা করেছেন? ঘাসফড়িংয়ের দেহের সঙ্গে তুলনা করেছেন। নেক্সট প্রশ্ন, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ টিয়া পালকের মতো, অর্থাৎ এই কবিতায় চারিদিকে পেয়ারা ও নোনার গাছ রয়েছে, সেটি হচ্ছে টিয়ার পালকের মতো সবুজ।
নেক্সট প্রশ্ন হচ্ছে, সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই। সূর্যের আলোয় তার রং কুসুমের মতো নেই আর কিসের রঙের কথা বলা হয়েছে? দেশওয়ালিদের জ্বালানো আগুনের কথা এখানে বলা হয়েছে। কুসুম হচ্ছে এক ধরনের মেয়েদের কপালের আলপনা। নেক্সট প্রশ্ন 4 নম্বর, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কী করল? নদীর তীক্ষ্ণ শীতল জলে নামল। নেক্সট প্রশ্ন হচ্ছে, রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো দেশওয়ালিদের জ্বালানো আগুনের রং। তাহলে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো সেখানে হচ্ছে কি দেশওয়ালিদের জ্বালানো আগুনের রঙকে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো তুলনা করা হয়েছে। পরে প্রশ্ন হচ্ছে, হিমের রাতে শরীর উম রাখবার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে কি করেছিলেন? আগুন জ্বেলেছে, অর্থাৎ আগুন জ্বালিয়েছিল। পরে প্রশ্ন, ময়ূরের সবুজ নীল ডানার মতো কি ঝিলমিল করছিল? বন ও আকাশ ঝিলমিল করছিল। নেক্সট প্রশ্ন, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, এরা কারা? এরা হচ্ছে শিকারী। পরে প্রশ্ন, নদীর যে পাপড়ির মতো লাল সেটি কি ছিল? মচকা ফুলের। নেক্সট, উষ্ণ লাল রংটি ছিল কিসের? হরিণের মাংসের। পরের প্রশ্ন, শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কি করেছিলেন? নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নামল। পরের প্রশ্ন, আকাশের রং ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। নেক্সট প্রশ্ন হচ্ছে, সবুজ সুগন্ধি ঘাসকে কবি যার সঙ্গে তুলনা করেছেন সেটি হচ্ছে কি বাতাবি লেবুর সঙ্গে তুলনা করেছেন। পরের প্রশ্ন, নীল আকাশের নিচে হরিণটি কিসের মতো জেগে ওঠে? সোনার বর্ষার মতো জেগে ওঠে। নেক্সট, সবুজ সুগন্ধি ঘাসকে কবি কার সঙ্গে তুলনা করেছেন? কচি বাতাবি লেবুর সঙ্গে। পরের প্রশ্ন, একটি তারা এখন আকাশে রয়েছে কিসের মতো? গোধূলি মোদির মেয়েটির মতো। নেক্সট, এখন আকাশে রয়েছে, আকাশে কি রয়েছে? একটি তারা রয়েছে। পরের প্রশ্ন, শিকার কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত সেটি হলো বনলতা সেন। দেশওয়ালিরা কোন পাতা দিয়ে আগুন জ্বালিয়েছিল? অশ্বত্থ পাতা দিয়ে দেশওয়ালিরা কি করেছিল? আগুন জ্বালিয়েছিল। নেক্সট প্রশ্ন, নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় হয়েছিল বহু পুরানো শিশির ভেজা গল্প।
পরে প্রশ্ন, আমার নীলমদের গেলাসে রেখেছিল, কি রেখেছিল? মুক্তা রেখেছিল। এই হলো শিকার কবিতার MCQ প্রশ্ন। আমি তোমাদের এরপরে যে শিকার কবিতার SAQ প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের এর পরের ভিডিওতে আলোচনা করব। তোমরা আগে এই